আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব দুঃখের কথা, যা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন ফিলিস্তিনিতে আমাদের অনেক মানে মুসলমান ভাই বোনেরা, মানে সবচেয়ে বেশি শিশুরা মানে মারা যাচ্ছে। তো আমাদের বাংলাদেশ, আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো যে আমাদের এমন ব্যবস্থা করে দেন যে ফ্রি ভিসায় যুদ্ধ করার জন্য। আশা করি আমাদের বাংলাদেশে অনেক তরুণ তরুণী আছে যে যুদ্ধ করার জন্য প্রস্তুত। তা যাক, কথা না বাড়ে আমি কিছু কিছু ইম্পর্টেন্ট ভিডিও, কিছু ফুটেজ আমি তৈরি করছি। তা আমরা ভিডিও ফুটেজগুলো আমরা দেখি যে কিভাবে ইসরায়েলরা মানে মানে বলার মতন ভাষা আমার নাই আপনাদের বোঝানোর মতন। তো চলেন ভিডিওটি দেখি। আশা করি আমার ভিডিও আপনারা যা দেখতেছেন স্ক্রিনে দেখেন,
অবিশ্বাস্য, অকল্পনীয়, অবর্ণনীয়, কোনো সংজ্ঞাই যেন যথেষ্ট নয় এই দৃশ্যকে বর্ণনা করার জন্য। মৃত্যুকূপে পরিণত হওয়া গাজায় বিস্ফোরণের ধাক্কায় মানুষ আকাশে উড়ে যাওয়ার লোমহর্ষক দৃশ্য হতবাক করেছে গোটা বিশ্বকে। সম্প্রতি গাজায় ইসরায়েলের নৃশংসতার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের বোমা এসে আঘাত করছে। সেই বোমার বিস্ফোরণের ধাক্কায় বেশ কয়েকজন মানুষকে আকাশে ছিটকে আবার নিচে পড়তে দেখা যায়, যে দৃশ্য ক্যামেরায় ধরা পড়েছে।
আপনাদের আরো কিছু মানে ভিডিও আমি দেখাচ্ছি যে এবার করে যদি পারমাণবিক বোমা মেরে যদি সাধারণ মানুষকে আর মানুষ মারে, তাহলে আমার মুসলমান যত রাষ্ট্র ভাইয়েরা আছেন, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই মিলে ইসরায়েলকে বুঝাই দেওয়া মানে দাঁত ভাঙা জবাব দিতে পারলে তাহলে বুঝতে পারবে সেই মুসলমান রাষ্ট্র কখনোই ধ্বংস করতে পারবে না ইনশাল্লাহ আশা করি।
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা সেই ভিডিও শেয়ার দিয়েছেন এবং কাঁদছেন। কেউ কেউ নীরব প্রতিবাদও করছেন, প্রতীকী ছবি এঁকে প্রতিবাদ জানাচ্ছেন অনেকে। শুধু মুসলিম বিশ্বই নয়, এই দৃশ্য নাড়িয়ে দিয়েছে কোটি কোটি মানুষের হৃদয়। তবু মন গলছে না ইসরায়েলিদের, চালিয়ে যাচ্ছে একের পর এক বিমান হামলা। ভাইরাল সেই ভিডিও নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস
আসসালামু আলাইকুম, আরিফ হানি থেকে আপনাকে আমি বাংলা নিউজের আপনি দেখাচ্ছি আপনাদের ফিলিস্তিনের আমাদের ইসলামীয় আমাদের মুসলমান ভাই ভাই, আমরা সবাই চাই আমাদের মুসলিম রাষ্ট্র যুদ্ধ বন্ধ হোক আর আমাদের মুসলিম ভাইয়েরা সুস্থ সবল থাকুক। যেভাবে করে আমাদের এই শিশুদের হত্যা করেছে, আমরা চাই এই হত্যার বিচার একদিন করে নিব।